নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। এখানে যে গাছটি দেখছে, এই গাছটির নাম হচ্ছে সাদা এরন্ড। সাদা এরন্ড গাছ। এই গাছটি শুক্র গ্রহের জন্য খুব ভালো কাজ করে। যারা সুখ সমৃদ্ধি, ভালোবাসা বা শুক্রজনিত সমস্যার জন্য রামবাসকের মূল পড়েন বা শুক্রের জন্য ডায়মন্ড বা হীরা পড়েন, তাদের জন্য এই সাদা এরন্ড গাছের মূল ধারণ করলে শুক্র গ্রহের খুব ভালো কাজ করবে। তার আগে আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। শুক্র আমাদের সুখ সমৃদ্ধি, গাড়ি বাড়ি, লাক্সারি, ঐশ্বর্য সমস্ত কিছু প্রদান করে। এই কলিযুগে শুক্রের মাহাত্ম্য ভালো থাকলে আমরা সর্ব জায়গায় মান সম্মান, সুখ সমৃদ্ধি পেতে পারি। সুখ এমনকি এই গাছের এমন গুণ আছে, এই গাছের যদি কেউ ডাল প্রত্যেক দিন দাঁতন করে, তাহলে তার যতদিন এই গাছের ডাল দিয়ে দাঁতন করবে ততদিন তার দাঁত মজবুত থাকবে এবং দাঁত চকচকে থাকবে এবং দাঁতের কোনো সমস্যা হবে না। ঠিক আছে? দাঁত যতদিন মানে এই গাছের ডাল দিয়ে দাঁতন করবে, দাঁত ততদিন ভালো থাকবে, দাঁতে পোকা লাগবে না, দাঁত যন্ত্রণা করবে না, দাঁত সবসময় পরিষ্কার থাকবে এবং সবসময় দাঁত মজবুত থাকবে। এটা একটা টোটকা, এটি করতে পারেন। এই এরন্ড গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের যত সমস্যা কেটে যায়। আর শুক্র গ্রহের জন্য যে কোনো শুক্রবার দিনকে, যে কোনো শুক্রবার দিন এই গাছের শিকড় আপনারা মনস্কামনা করে তুলবেন, তুলে সাদা সুতো দিয়ে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন এবং মাসে একবার চেঞ্জ করতে পারেন। আর যদি মনে করেন যে মাসে একবার চেঞ্জ করব না, তাহলে যে কোনো অমাবস্যা দেখে এই গাছের শিকড় তুলবেন, তুলে একটি রূপোর মাদুলিতে ভরবেন, ভরে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে বা এটিকে গলায় ধারণ করবেন। তাহলে শুক্রের যত রকম সমস্যা আছে দূর হয়ে যাবে। আর একটা জিনিস বলে দিই, যাদের ধাতুজনিত সমস্যা বা যাদের ধাতুজনিত সমস্যা বা স্বপ্নদোষ বা শুক্রের শুক্রজনিত রোগ ব্যাধি হয়ে আছে, তারা এইটা একটা মানে অমাবস্যায় তুলে একটি কবজে ভরে সাদা সুতো দিয়ে যদি কোমরে বাঁধতে পারেন, তাহলে স্বপ্নদোষ রোগ ভালো হয়ে যাবে, ধাতু ক্ষয় রোগ ভালো হয়ে যাবে এবং মহিলাদের সাদা সাপের জন্য অনেক কাজ করে। তবে শুক্রের গ্রহের প্রতিকারের জন্য এই গাছের মতন শ্রেষ্ঠ কার্যকারী আর সেরকম হয় না। রামবাসকের মূল তো দশ বারো দিন অন্তরে চেঞ্জ করতে হয়, কিন্তু এটা যদি অমাবস্যায় এই গাছের মূল তুলে যদি কেউ রূপোর মাদুলিতে ভরে যদি গলায় বা বাহুতে, হ্যাঁ, তাহলে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে যদি ধারণ করেন, তাহলে শুক্রজনিত সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। যাদের ডান হাতে দেখবেন শুক্রের স্থানে যাদের জাল চিহ্ন আছে, মহিলাদের বাম হাতে যাদের শুক্রের স্থানে জাল চিহ্ন আছে, এই গাছের মূল যদি ধারণ করেন, এই গাছের মূল যদি ধারণ করেন তাহলে শুক্রজনিত সমস্যা সমাধান হয়ে যাবে। শুক্র গ্রহের জন্য দামি দামি হীরা জারকন পরার দরকার নেই, শুধু এই গাছের মূল ডান হাতে, পুরুষ হলে মহিলা হলে বাম হাতে ধারণ করবেন বা রূপোর মাদুলিতে পরে হাতে গলায় ধারণ করবেন, তাহলে শুক্র গ্রহজনিত সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি এই অবধি। আমি অনেক পরিস্থিতির মধ্যে থেকে ভিডিও করে আপনাদেরকে দিই। আমার চ্যানেলের সঙ্গে থাকুন এরকম ভালো ভালো ভিডিও পেতে এবং কার্যকারী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও প্রাচীনতম বিদ্যা এবং গুরুমুখী বিদ্যাগুলো আমার এই চ্যানেলে দেওয়া হবে। যদি আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন তাহলে সবাই পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।